নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। শুরু করছি সংবাদ সফর। ক্লোরিন গ্যাস লিক করে মৃত্যু হয়েছে এক মহিলার, একাধিক ব্যক্তি অসুস্থ। পশ্চিম বর্ধমানে পাণ্ডবেশ্বরের ঘটনা, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাম্পিং স্টেশনের ঘটনা, জলের পাম্পিং স্টেশনে গ্যাস লিক এবং সেই গ্যাস লিক করে মৃত্যু হয়েছে এক মহিলার। একাধিক ব্যক্তি অসুস্থ, তাদেরকে স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে, সেখানে তাদের চিকিৎসা চলছে বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে ছুটে যান আধিকারিকেরা। পাণ্ডবেশ্বরের অজয় নদের ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা এবং সেই জায়গাতেই কিন্তু ক্লোরিন গ্যাস লিক করে মৃত্যু হয়েছে এক মহিলার বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, ক্লোরিন গ্যাস লিক করে এক মহিলার মৃত্যু হয়েছে এবং একাধিক ব্যক্তি অসুস্থ, কিভাবে এই ঘটনার সূত্রপাত জানতে চাইবো।
দেখো সাধনা, যেটা হয়েছে গতকাল সন্ধ্যাবেলা পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট রয়েছে এবং পিএইচইর এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, কারণ অজয় নদীর ধারেই এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট রয়েছে এবং সেখান থেকে পানীয় জল পাম্প করে নদীর গহ্বর থেকে তোলা হয় এবং সেটা পাণ্ডবেশ্বর সহ অন্যান্য জায়গায় সেটা সরবরাহ করা হয়।
হুম
এবং সেই জল পরিশোধনের জন্য যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, তার মধ্যেই ক্লোরিন গ্যাস থাকে এবং যা দিয়েই এই ওয়াটার ট্রিটমেন্ট হয়। কিন্তু গতকাল সন্ধ্যাবেলায় হঠাৎ করে সেই গ্যাস লিক করতে থাকে এবং পাশেই এক বাড়ি রয়েছে পট্টনায়ক পরিবারের এবং সঙ্গে সঙ্গে পট্টনায়ক পরিবারের 55 বছর বয়সী জ্যোৎস্না পট্টনায়ক, তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন, অজ্ঞান হয়ে যান, পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এছাড়া যারা ক্লোরিন গ্যাসের কবলে পড়েন তাদের মধ্যে প্রায় 14 থেকে 15 জন তারাও অসুস্থ হয়ে পড়েন।
হুম
তাদের মধ্যে বেশ কয়েকজনকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে যা চিকিৎসা করানো হয়, কাউকে কাউকে দুর্গাপুরে নিয়ে আসা হয় এবং দীর্ঘক্ষণ ধরে তাদের অক্সিজেন সাপোর্টে রাখা হয়।
হুম
পরবর্তীতে তাদের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। তবে কি কারণে এই ঘটনা ঘটলো তা নিয়ে পিএইচই অর্থাৎ জনস্বাস্থ্য কারিগরি দপ্তর তারা তদন্ত শুরু করেছেন এবং এই যে পরিস্থিতি তৈরি হয় ক্লোরিন গ্যাস লিকের যে পরিস্থিতি, তাতে করে গতকাল সন্ধ্যার পর থেকে গোটা রাত এলাকায় একটা আতঙ্ক তৈরি হয়। কারণ যেহেতু একজনের মৃত্যু হয়েছে, অনেকজন অসুস্থ হয়ে পড়েছেন, স্বাভাবিকভাবে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। তবে পাণ্ডবেশ্বর থানার পুলিশ ওসির নেতৃত্বে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে, সবাইকে বোঝান এবং এলাকার মানুষকে যাতে বাইরে চলে যান, তারা স্থানীয় এলাকার মানুষ যাতে বাড়ি থেকে বাইরে গিয়ে একটু দূরে যাতে চলে যান সেই ব্যবস্থা তারা করেন।
হুম
পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আবার যে যার বাড়িতে ফিরে এসেছেন। তবে কেন এই ক্লোরিন লিক হলো সেটা নিয়ে একটা তদন্ত করে যাতে কি কারণে পরবর্তীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দাবি তুলেছেন স্থানীয়রা। সাধনা।
একেবারেই, ধন্যবাদ বিশ্বজিৎ।
পাণ্ডবেশ্বরের অজয় নদের ব্রিজ সংলগ্ন এলাকায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট রয়েছে এবং হঠাৎই সেই প্ল্যান্ট থেকে গ্যাস লিক হওয়ার আতঙ্ক তৈরি হয়। গতকাল রাতের ঘটনা, রাত ৮টা নাগাদের ঘটনা এবং তারপরেই স্থানীয় এলাকার মানুষেরা অসুস্থ হয়ে পড়েন, এক মহিলার মৃত্যু হয়। তাদেরকে যারা অসুস্থ হয়ে পড়েছেন তাদেরকে স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করা হয়, সেখানে তাদের সার্বিক চিকিৎসা চলছে এবং বর্তমানে তাদের অবস্থা স্বাভাবিক বলে জানাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনায় স্থানীয়দের কি অভিযোগ শোনাবো।
না না, আমি তো ভেতরে ছিলাম না, কীভাবে কী ঘটনা ঘটেছে আমি জানি না। আমি খবর পেলাম ওখানে ভেতরে গ্যাস লিক করেছে। আমি জাস্ট খবরটা নিতে গেছিলাম। আমি ওই পিএইচইর গেট পর্যন্ত গিয়েই আমি বুঝতে পারি ভেতরে ঢোকা যাবে না। আমি আর ভেতরে ঢুকিনি, ওইখান থেকেই চলে এসেছি, ওতে আমি অসুস্থ।
কতজন অসুস্থ হয়েছে মনে হয়?
মোটামুটি 15 জন মতো। 10-15 জন।
কেউ মারা গেছে নাকি?
শুনলাম একজন মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম রবি। না না, আমি তো ভেতরে ছিলাম না, কীভাবে কী ঘটনা।
গতকাল রাত ৮:৩০ নাগাদের ঘটনা, যে তথ্য আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ তুলে ধরলো এবং সেই ঘটনা ঘটার পরেই কিন্তু স্থানীয় এলাকার বাসিন্দারা তারা অসুস্থ হয়ে পড়েন এবং পাশাপাশি এক মহিলার মৃত্যু হয়। যারা অসুস্থ তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, বর্তমানে তাদের অবস্থা স্বাভাবিক। খবর পেয়েই ঘটনাস্থলে যান দমকলের একটি গাড়ি, ঘটনাস্থলে যান জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকেরা এবং অন্যান্য স্থানীয় যেসব তৃণমূল নেতৃত্ব রয়েছে তারাও কিন্তু ঘটনাস্থলে যান। অসুস্থদের হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয় তারপরেই।